ব্যাপারীর সঙ্গে দামাদামি হচ্ছে ক্রেতার। আমরা দেখব দামাদামি এবার, দেখি কত চায়, দাম কত বলে, সরাসরি দেখুন।
একটা দুইটা নেবেন, দুইটা নেবেন, একটা নেবেন?
দেখি আমরা দামাদামি শুনি,
তো দেখে পছন্দ হয় না।
না মামা, এরকম তো কোনো
আমরা দামাদামি শুনছি।
সরি মামা, আমি ভাবছি একটা কথা কইছে।
আচ্ছা, দুইটা নিবে না একটা জোড়া জোড়া নিবেন উনি।
জোড়ার কথা বলছেন?
যাই হোক, আবারও জোড়া গরুর দাম আমরা দেখছি। এখানে বড় জোড়া দুটি গরু আমরা দেখছি, দামাদামি চলছে। তার আগে দামাদামি কত বললো, কত বিক্রি হয় কিনা আমরা দেখব। দেখি সর্বশেষ বিক্রি হয়ে যাচ্ছে কিনা আমরা দেখতে চাই, দামাদামি দেখতে চাই। জমে উঠেছে গরুর হাট, যতদূর চোখ যায় শুধু গরু আর গরু। এখানে দামাদামি হচ্ছে, দামাদামি শেষে দেখি আমরা কি বলে, দেখি দামাদামিটা শুনি আমরা।
থেকে আসছি, ওইখানে আসছি, আশা নিয়ে আসছি।
তোমরা পালছো, এটা শখ কইরা খাওয়াইছো, আমরাও কোরবানি দেবো।
হ্যাঁ অবশ্যই মামা,
অনেক খরচ দেবো।
অনেক প্রচুর খরচ মামা, ভুসির দাম বেশি, বিচুলির দাম বেশি, আপনার সব কিছুর মিলে আপনার অনেক দাম বেশি মামা। সেই হিসাবে আমাদের তো কিছু আমরা লালন পালন করছি একটা বছর ধরে, বুঝছেন? সেই তুলনায় আমরা চাইছি আপনারা তো আপনাদের ভরসায় আসছি।
দুইটা কত হইলে দিবা বলো?
আপনি বলেন মামা কত দেবেন?
কত চাইছেন, কত আপনি চেয়েছেন, কত?
আমি 10 লক্ষ টাকা চাইছি ভাই।
10 লক্ষ এই দুটা।
জি
আচ্ছা, উনি দামাদামি করুক, সেই ফাঁকে আমরা গরু দুইটা দেখি যে এই দুইটা গরু 10 লক্ষ চেয়েছে। আমরা দেখছি গরু দুটো দেখছেন যে 10 লক্ষ টাকার গরু, উনি কত বলে। আপনি দাম বলেছেন?
না, উনি দাম বলে না,
দাম এখনো বলেননি। দেখি
বল মামা, বলে দেখি কত মামা।
দেখি আমরা অপেক্ষা করি।
হ্যাঁ তা তো অবশ্যই, তার যেটা মন পছন্দ আমি সেটাই বলবো।
দুটো 6 লাখ টাকা দেবো।
না মামা,
দুটা 6 লক্ষ বললেন আপনি। দেখুন উনি 6 লক্ষ বলেছেন, 6 লক্ষ টাকা একজন ক্রেতার দৃষ্টিতে 10 লক্ষ, দুঃখিত 6 লক্ষ একজন বিক্রেতার দৃষ্টিতে এটা 10 লক্ষ।
আমার আশাবাদী আল্লাহ 6 লাখ আছে আমার এলাকাটা তো আছে
ক্রেতা বলছে 6 লক্ষ, বিক্রেতা বলছে 10 লক্ষ। তো আপনারা দেখেন, আমি দেখছি বিক্রেতা এখানে আছে, ক্রেতা ঠিকই চলে যাচ্ছে। তো এই যে 6 লক্ষ দাম বলল, এটা আপনার কাছে কেমন মনে হয়েছে? খুব বেশি একটা ফাঁকাফাঁকি বলে ফেলেছে।
বেশি ফাঁকাফাঁকি তো অবশ্যই, কারণ এটা তো 6 লক্ষ টাকার গরু না, বুঝছেন?
হ্যাঁ, এটা
আমার যখন পরিপূর্ণ আমার আশাবাদী আমি আছি, একটা আশা আছে আমার, সেই পরিপূর্ণ টাকা হইলে আমি অবশ্যই গরুটা ছেড়ে দিব।
10 লক্ষ চেয়েছিলেন, কি পরিমাণ? মানে আমি তো আর কিনবো না, কি পরিমাণ হলে ছাড়তেন একটু মনে মনে যদি রেখেছেন যে এই ছাড়তাম, একটু জান, মনেরটা মনেই রাখবেন।
মনেরটা মনে থাক ভাই। জি জি, যখন হবে তখন বলবো।
যা হোক, যাক, মনেরটা মনেই রাখতে চাচ্ছেন উনি। আমরাও জোরাজুরি করব না। দেখুন আবারও এখানে গরু 10 লক্ষ চাইছে এবং 6 লক্ষ বলে ক্রেতা চলে গেছে।
জি।